পরীক্ষার পরে কি করবা? মনে করো পরীক্ষা তো তুমি দিয়ে ফেললা, মনে রাখবা পরীক্ষা শেষ মানে কিন্তু তোমার ছুটি না। পরীক্ষার পরে তোমার জন্য সবচেয়ে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে যুদ্ধ সেটা হচ্ছে ভর্তি পরীক্ষা। তোমার বাংলাদেশের এখন প্রত্যেকটা ইউনিভার্সিটিতে তুমি যদি হায়ার এডুকেশনের জন্য ভর্তি হতে চাও তোমাকে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেরো সাল পর্যন্ত ভর্তি পরীক্ষা ছিল, দুই হাজার চোদ্দ সাল থেকে এই যে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মাঝখানে কিছু বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা অফ ছিল, দুই হাজার পঁচিশ সাল থেকে এটা আবার চালু হয়েছে। সুতরাং তুমি যদি উচ্চশিক্ষা অর্জন করতে চাও সেক্ষেত্রে অবশ্যই তোমাকে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে তুমি যদি কোনো ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাও, পাবলিক ইউনিভার্সিটি যেগুলো আছে সেগুলাতে হচ্ছে যে ওইখানে কিন্তু সবাই ভালো পরীক্ষা দিবে। এক্ষেত্রে তোমার যত ভালো প্রস্তুতি থাকবে তুমি তত চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, কারণ ভর্তি পরীক্ষার ক্ষেত্রে পড়ার কোনো বিকল্প নাই। এক্ষেত্রে আমার কিছু পরামর্শ আছে। এখন তো আমরা যারা হতভাগা টিচার আছি আমরাই তোমাদেরকে সবকিছু ওই যে বাল্যকাল থেকে এতটুকু টেনে টেনে উঠে নিয়ে আসছি। এখন হয়েছে যে তোমাদের পরীক্ষার পরে কিন্তু তোমাদের বিভিন্ন মানে টিচারের সমাগম তোমাদের কাছে সৃষ্টি হবে, তোমরাও এদের ভিতরে পাতে পা পা দাও। এক্ষেত্রে যেটা মনে রাখবা, তোমার কলেজের শিক্ষক বলো, তোমার যে শিক্ষককে তুমি আইডল মনে করো, তোমার বাল্যকাল থেকে যে শিক্ষক তোমার জন্য সবকিছু করেছে, রোদ বৃষ্টি ঝড় বন্যা তুফান সবকিছুকে ওভারকাম করে তোমার কল্যাণের জন্য কলেজে চলে গেছে, ক্লাস নিয়েছেন বা তোমাকে পড়ানোর জন্য চলে গেছে, সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠে চলে গেছে। অনেক সময় দেখা যাচ্ছে যে তিনি নাস্তা করেছেন কিনা, এক মানে চা খেয়েছেন কিনা, অনেক সময় দেখা যাচ্ছে তোমাদেরকে পড়াইতে পড়াইতে ওই টিচারটা নাস্তা করার সময় পর্যন্ত পায় নাই। এরাই হচ্ছে যে তোমার জন্য ডেডিকেটেড পারসন, এবং এই মানুষগুলার কাছে সবসময় পরামর্শের জন্য যাওয়া, ঠিক আছে? এক্ষেত্রে তোমাকে আমি যেটা সাজেস্ট করব, ভর্তি আমরা যেমন আমাদের যখন অসুখ হয় আমরা সবসময় একটা স্পেশালিস্ট ডাক্তারের কাছে, বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাই। এক্ষেত্রেও একই বিষয়। তোমার যেমন আমি মনে করি যে মনে করো তুমি একজন কমার্সের শিক্ষার্থী, তো কমার্সের শিক্ষার্থীকে ভর্তি পরীক্ষার জন্য কি কি করতে হয়, সেক্ষেত্রে তোমার কমার্সের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো তোমাকে পড়তে হয়। যেমন অ্যাকাউন্টিং আছে, ম্যানেজমেন্ট আছে, মার্কেটিং আছে, তারপরে ফাইন্যান্স আছে। এই বিষয়গুলো সম্পর্কে তোমাকে কি করতে হয়, প্রস্তুতি নিতে হয়। মনে রাখবা, তোমার এই যে বোর্ড পরীক্ষা দিচ্ছ, এই বোর্ড পরীক্ষার সাথে কিন্তু ভর্তি পরীক্ষার কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। বোর্ড পরীক্ষা হচ্ছে তুমি কিছু টপিক শিখতেছো, ওই অনুযায়ী তুমি পরীক্ষা দিচ্ছ, এখানে কিন্তু নাটিকার কোনো বিষয় নাই, এখানে তুমি শুধু পাশ করবা। কিন্তু ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তোমাকে ভর্তি পরীক্ষাতে পাশ তো করতেই হবে, এরকম হাজার হাজার স্টুডেন্টকে অতিক্রম করে তোমাকে একশো বা দুইশো বা এক হাজারের মধ্যে আসতে হবে, তাহলে তুমি একটা সাবজেক্ট পাবা। কারণ ভর্তি পরীক্ষাতে পাশ করা কিন্তু শেষ কথা নয়, ভর্তি পরীক্ষাতে তোমার মেরিটে কত, যত আগায় থাকবা তুমি সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা তত বাড়বে। এক্ষেত্রে ভর্তি পরীক্ষাতে ইউনিভার্সিটিগুলো যেটা বসা চায় সেটা হচ্ছে যে তুমি এই বিষয়টা সম্পর্কে কতটুকু অভিজ্ঞ, ওই বিষয়গুলো তোমার কাছ থেকে জানতে চায়। সুতরাং তুমি যদি কোনো বিষয়ের যদি এক্সপার্ট হতে চাও, খুঁটিনাটি বিষয়গুলো যদি জানতে চাও, এক্ষেত্রে অবশ্যই তোমাকে একজন অভিজ্ঞ শিক্ষকের শরণাপন্ন হইতে হবে, যিনি জানে, যিনি দীর্ঘদিন পর্যন্ত শিক্ষকতা করছেন, যিনি বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির সাথে জড়িত আছেন, যিনি এই বছরের পর বছর এই স্টুডেন্টদের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছেন, এদের শরণাপন্ন হওয়া। ওই মানে চেহারাটারা সুন্দর, দেখতে শুনতে সুন্দর এরকম না, মানে দেখবে যে তার অভিজ্ঞতা কতটুকু, সে কতটুকু আসলে মানে অভিজ্ঞ আছে, মানে শিক্ষকতা পর্যায়ে বা শিক্ষকতা সে কত বছর, সে নতুন আসছে নাকি মোটামুটি কয়েক বছর পর্যন্ত সে অভিজ্ঞ, এই ধরনের শিক্ষককে তুমি খুঁজে নিবা। অভিজ্ঞ শিক্ষকের কোনো বিকল্প নাই, মনে রাখবা। এবং অভিজ্ঞ শিক্ষক আবার দেখিও মানে মানে Oli Sir-এর মতো চেহারাটা তো সুন্দর না, এতে কি পড়াবে, মনে রাখবা। আচ্ছা এগুলা না, এটা হচ্ছে যে যেমন Oli Sir-এর মতো যেগুলো আছে, মনে করো সে যেমন Oli Sir-এর কথা বলি, নিজের ঢোল নিজে পিটানো আর কি, দুই হাজার আট সাল থেকে শিক্ষকতা করতেছে, দুই হাজার পনেরো সাল থেকে বিবিএমবি এর স্টুডেন্ট পড়াচ্ছে, দুই হাজার পনেরো সাল থেকে একটা সরকারি কলেজে ছিল, এখন আরেকটা সরকারি কলেজে, একটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সাথে জড়িত। এরাই হচ্ছে তোমার জন্য পারফেক্ট পারসন। Oli Sir-এর কাছে আসতে বলতেছি না, তুমি যদি মনে করো না আমার জন্য পারফেক্ট চয়েস হচ্ছে Oli Sir, সেক্ষেত্রে অবশ্যই Oli Sir-এর কাছে যাবা। কারণ আমরা হচ্ছে যে নীরব, এখানে দেখবা বিজ্ঞাপন টিজ্ঞাপনের দরকার না, কারণ আমাদের প্রতি বছর অন্তত আল্লাহর রহমতে সারা দেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে আমাদের কিছু না কিছু স্টুডেন্ট অন্তত ভর্তি হয়, সুযোগ পায় আমাদের কাছ থেকে পড়ে গিয়ে। তো আমরা আশা করি কখনো ওই স্টুডেন্টদের সাথে আমরা কখনো কি করবো না, ব্যবসা করবো না, এটা সবসময় মাথায় রাখবা। তো এরকম একজন অবিশ অভিজ্ঞ শিক্ষকের শরণাপন্ন হবা। যেমন এটা তো গ্রুপ সাবজেক্টের কথা বলছি, তাহলে সেক্ষেত্রে কমার্সের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে এটা হচ্ছে Oli Sir-এর মতো যারা আছে তাদের কাছে যাইতে পারো, বিশেষ মানে সবচেয়ে অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক, মানে শিক্ষকতা লেভেলে পনেরো ষোলো বছরের অভিজ্ঞ আছে এরকম শিক্ষকের কাছে যাওয়া। সেকেন্ড হচ্ছে যে তুমি মনে করো ইংলিশ, ইংলিশের ক্ষেত্রে ইংলিশের একজন অভিজ্ঞ শিক্ষকের কাছে যাবা যিনি দীর্ঘদিন পর্যন্ত শিক্ষকতা করে আসছেন। এরপর হচ্ছে যে তোমার আইসিটি বা সাধারণ জ্ঞান বা বাংলা আছে, এগুলোর জন্য এরকম একটা বিশেষ মানে অভিজ্ঞ শিক্ষকের কাছে যাওয়া। এই যে এক্ষেত্রে কিছু টাকা পয়সা কিন্তু তোমার খরচ হবে, বিনিয়োগ করতে হবে। এখানে তুমি কোনো একটা কোচিং এ ভর্তি হয়ে গেলা, এখানে মনে করো জবা খিচুড়ি সবগুলো একসাথে পাকাচ্ছে, এখানে কিন্তু তোমার আমও যাবে চালাও যাবে, হয়তো বাইকের জোরে হয়তো সাবজেক্ট একটা কোনো রকম পাবা, এটা না, তোমাকে অভিজ্ঞ শিক্ষকের কাছে যাইতে হবে। দেখবা বিভিন্ন কোচিং সেন্টার তারা ভর্তি পরীক্ষা দেয়, আমাদের কোচিং থেকে এবছর মনে করো এক মনে করো একশো জন দুইশো জন, এরা কখনো এককভাবে ওই কোচিং সেন্টারের স্টুডেন্ট না। তুমি ভিতরে ভিতরে খোঁজ নিয়ে আসো, যারা ফার্স্ট হয় বা সেকেন্ড হয়, এরা ন্যাচারালি ট্যালেন্ট যারা, তাদের বিষয়টা আলাদা। আর যারা পরিশ্রমী তারা দেখবা কোনো না কোনো এক্সপার্ট শিক্ষকের কাছে তারা কি করতেছে, বেসে প্রাইভেট পড়ে তারপরে ভর্তি পরীক্ষা দিছে, ওই নাম হয়ে গেছে ওই কোচিং সেন্টারের অমুক ভাইয়ার। মানে আমরা ওই যে সারা জীবন ওই যে রোদ বৃষ্টিকে মাথায় নিয়ে আমরা কষ্ট করলাম, ওই যে এক মাস পরে ও কোনো রকম মডেল টেস্ট একটা গিয়ে নাম হয়ে গেল কার, অমুক কোচিং সেন্টার। সুতরাং এক্ষেত্রে বিষয়গুলো মনে রাখবা, এক্ষেত্রে তোমাকে স্পেশালিস্টের কাছে যাইতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর সময় কোনোভাবে নষ্ট করা যাবে না। তো যাক, অনেকগুলা কথা বলে ফেলছি, কিবা সবগুলা কথা আমলে নিবা, যদি কোনো কিছু ভুল করে থাকি তাহলে ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দিবা। আর শুভকামনা জানাচ্ছি আমার আগের কলেজ, অর্থাৎ আমার দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যে কলেজে ছিলাম, অর্থাৎ আমার যে সাবেক কলেজ, যেটা যে কলেজে শিক্ষকতা করছে সেই কলেজ, বর্তমান কলেজ, আমার প্রাইভেট বেসের শিক্ষার্থী, তারপরে এবং সারা দেশের যারা এসএসসি পরীক্ষার্থী আছো এবং সমমানের পরীক্ষার্থী আছো, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকলো। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে, আল্লাহ পাক তোমাদেরকে সফল করবে এই দোয়া করি সবসময়। যে কোনো প্রয়োজনে, যে কোনো সাপোর্টের যদি প্রয়োজন হয় যোগাযোগ করবা। আমার নাম্বারটা, এটা আমার WhatsApp number zero one six eight five zero one zero eight one five. এটা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সবই আছে, তোমরা চাইলে এখানে যোগাযোগ করতে পারো যে কোনো সাপোর্টের জন্য, যে কোনো ইনফরমেশনের জন্য, যে কোনো পরামর্শের জন্য। তো সবাই ভালো থাকবা। আর আপনারা যারা অভিভাবক আছেন আপনাদেরকেও বলবো এই কয়টা সময় একটু শিক্ষার্থীদেরকে একটু সঠিক পথে একটু পরিচালনা করবেন, যাতে তারা মোবাইল বা অন্য কোনো দিকে যাতে আসক্ত না হয়, এই বিষয়টার প্রতি আপনারা নজর দিবেন। আর ভর্তি পরীক্ষার আগে আপনারা নিজেরাই এটাকে অন্তত তিন থেকে চার মাসটা মাস আপনারা নিজেরা এত বছর পর্যন্ত তো কষ্ট করেছেন, এখন অল্প কিছু সময় আছে, এই সময়টা একটু কষ্ট করে ওদেরকে একটু সময় দিবেন, অন্তত তারা সফল হয়। এবং আপনার সন্তান সফল হলে সেটার সুনাম আপনিও কিন্তু এটার অংশ। সুতরাং এটাও আপনারা যারা অভিভাবক আছেন আপনারা একটু দেখবেন। তো এই সবাইকে ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো, শুভকামনা থাকলো, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।